আরে বাপরে, কি করছে এটা?
ডিম সেদ্ধ করছে,
বোতলে ঝাঁকালো।
জল নিয়েছে, জল নিয়েছে, তারপর চাকিয়েছে।
ও আরে বাহ, বেশ ভালো তো হ্যাকটা, ছোকলা উঠে গেল পুরো। চলো ট্রাই করে দেখা যাক তাহলে।
চলো তাহলে ট্রাই করে দেখা যাক।
তাহলে বাটিতে প্রথমে জল নিই, নিয়ে এই ডিমটা আমি এতে সেদ্ধ বসিয়ে দিই। ও আর একটু জল লাগবে, তাহলে ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, সেদ্ধ হোক।
এখনো তো সেদ্ধ হলো না গো।
সেটাই তো দেখছি। তাহলে একটু নুন দিয়ে দিই। হ্যাঁ দাঁড়াও, একটু নুন দিয়ে দিই।
হ্যাঁ, নুন দিয়ে দাও।
নুন দিলে নাকি তাড়াতাড়ি ডিম সেদ্ধ হয়ে যায়। চলো নুনটা দিয়ে দিয়েছি, এবার মনে হচ্ছে তাড়াতাড়ি ডিমটা সেদ্ধ হয়ে যাবে।
হলো,
না এখনো তো হয়নি, হবে হবে হবে, ধৈর্য ধরো ধৈর্য ধরো, সব হবে।
চলো দেখা যাক।
মনে হচ্ছে ডিমটা এবার হয়ে গেছে। নামো, নামিয়ে দিই। হ্যাঁ এবার
হুম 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 আগে বন্ধ করো।
এই নামালাম ডিম। তাহলে তাহলে এরপর বোতলে দেবো।
দাঁড়াও, গরম ডিম তুমি পারবে না, তুমি বরং ক্যামেরা ধরো, আমি বরং করি।
ঠিক আছে।
প্রথমে ডিমটাকে কি করতে হবে শোনো। প্রথমে ডিমটা করে, বাবারে গরম তো।
হ্যাঁ তো এই নামালাম, গরম হবে না ডিমটা? আরে তুমি জলটা ফেলো বেশি ফেলে আবার ঠান্ডা জল নাও।
না না, যেরম দেখিয়েছে সেরম করবো। আমাকেই দেখাচ্ছ? ডিমটা দেখাচ্ছ কি?
ডিমটা একটু ফাটাতে দেখিয়েছিল, ফাটাও ডিমটা একটু।
সরি,
আর একটু ফাটাতে হবে, আর একটু ফাটানো দরকার ছিল,
আর ফাটাতে হবে না, একবারই ফাটানো দেখিয়েছে। তাহলে hack হলো কি করে?
আর একটু জল লাগবে।
আর একটু জল লাগবে?
হ্যাঁ বাস বাস।
আর এবার আমার হাতের কাজ দেখো। হ্যাঁ, এ বাবা জল পড়ছে তো,
মনে হচ্ছে হবে না।
মনে হচ্ছে হচ্ছে।
তাহলে আবার রোজই তোমাকে দিয়ে ডিম ছোকলা ছাড়াতে হবে।
এরকম করে ছোকলা ছাড়াতে গেলে হাত পা ব্যথা হয়ে যাবে। এ মা,
হয়নি?
দাঁড়াও দেখি দেখি, এত জল, দাঁড়া বেশি না, একটু ফেলে দিই।
হ্যাঁ, এটা কি হলো?
এই অবস্থা।
এ মা, এ তো পুরো ডিমটাই নষ্ট হয়ে গেল।
তার মানে কি এই হ্যাকটা কাজ করে না। কাজ করলেও খুব একটা সঠিকভাবে আমরা হয়তো করতে পারিনি। যাই হোক, আমার হাতে তো কাজ হলো না, তো আমি মনে করবো যে এই হ্যাকটা কাজ করে না। তাহলে তুমি আর করতে পারবে না, বাঁচা গেল। যদি আমি করেই ফেলতাম হ্যাকটা, তাহলে হয়তো তুমি খাবে নাকি একটু?
না, আমি খাবো না, তুমি খাও।
আমি খেয়ে নেবো।
হ্যাঁ। ইস।
<laughs>